Smart boy.
কি হয়েছে রে?
সেটা জিজ্ঞাসা করা তুই কে? তুই তো ফাস্টফুডের দোকানের সাধারণ একজন সেলসম্যান।
সেলসম্যান হলেও আমি একজন স্টুডেন্ট এবং এই ইউনিভার্সিটিরই স্টুডেন্ট।
স্টুডেন্ট? তাকিয়ে দেখ, এখানে অনেক স্টুডেন্ট আছে। কথা না বলে ওদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাক। প্রকাশ্য দিবালোক আমার লোকজন ওকে লাশ বানিয়ে এখানেই কবর দিয়ে দেবে।
গতকাল মার্কেটে তোর কাছ থেকে বিদায় নিয়ে আসার সময় ও পল্লবীকে ধাক্কা মেরেছিল। ওকে চিনতে না পেরে পেছন থেকে আমি ওর কলার ধরেছিলাম, আর সেই জন্য ও আমাকে।
একজনকে মারার জন্য তুই তোর দলবল নিয়ে এসেছিস। তুই ওদের জোরে চলাফেরা করিস, তাই না? বুঝতে পেরেছি, তোর নিজের কোনো ক্ষমতাই নেই।
কি আমার ক্ষমতা নেই? আমি কে, আমার পরিচয় কি, তুই কিছুই জানিস না। আমি একাই ওকে মারবো। এই তোরা সরে যা, সাহস থাকলে আমার সামনে আয়, আয়, আয়। মান
কি ব্যাপার, ভয় পেয়েছিস? তোর গার্লফ্রেন্ডকে ধাক্কা দেবার কারণে তুই ওর কলার ধরেছিলি, কিন্তু ওর চেহারা দেখার পর ভয় পেয়ে তুই ওকে ছেড়ে দিয়েছিলি। তার মানে তোর প্রেমিকাকে ওর মতো একটা বদমাইশ যদি পাবলিক প্লেসে সবার সামনে অপমানও করে, তাহলে তুই হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকবি, কিছুই বলবি না, তাই না? তোর ভেতরেও শক্তি আছে শ্রাবণ, যে শক্তি দিয়ে ওর মতো গুন্ডাকে শায়েস্তা করা সম্ভব। সেই শক্তিকে তুই জাগিয়ে তোল, বুকে সাহস নিয়ে এগিয়ে যা, যা।
বিপ্লব, ওর ব্যাটারি তো ফিউজ হয়ে গেছে। ফিউজ ব্যাটারিতে চার্জ দিয়ে কোনোই লাভ হবে না। ওকে আমি 24 ঘন্টা সময় দিয়ে গেলাম, এর মধ্যে ও যদি আমার পায়ে ধরে ক্ষমা না চায় তাহলে এই ক্যাম্পাস থেকে ওকে আমি বের করে দেব। কারণ এই ডলারের চোখে চোখ রেখে কথা বলার সাহস এই ভার্সিটিতে কারোই নেই। Mind it.
তোর পাছায় লাথিটা আমি মারিনি, মেরেছে ও।
শালা জানোয়ার, আমার গার্লফ্রেন্ডকে তুই ধাক্কা মারিস, ধাক্কা মারিস। এই, আমাকে তুই ক্যাম্পাস থেকে বের করে দিবি? এই, আমাকে বের করে দিবি?